এটাই দুনিয়ার জান্নাত। এই জান্নাতের সঙ্গে যার সম্পর্ক যত বেশি হবে তার জান্নাত তত সহজ হবে। মোশাররফ ভুইয়া দুই হাজার, আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, কামার গায়ে বরকত দান করো। বলেন বলেন, তারপরে আর কি আছে বলেন, হিম্মত করে বলেন ইনশাআল্লাহ। হ্যাঁ বলেন বলেন ইনশাআল্লাহ, বলেন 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 বলেন, আর কি আছে জলদি বলেন ইনশাআল্লাহ। হুজুর চলে আসছে, অনেক বড় মানুষ, হুজুরকে বসায় রেখে কি আমি কথা বলতে পারি? বলেন বলেন ইনশাআল্লাহ। কথা তো শেষ, আপনারা ঝটপট দিয়ে দিবেন। এই মাদ্রাসার সঙ্গে আপনারা আছেন কিনা? কারা কারা আছেন হাত তোলেন। নারাই তাকবীর, দুই হাত তোলেন, দুই হাত তোলেন, দুই হাত তোলেন, নারাই তাকবীর। জোরে আওয়াজে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এই আমার হাতের দিকে তাকান, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বলেন বিসমিল্লাহ, বিসমিল্লাহ। নামান, বুঝছেন না কিছু? কতক্ষণ ধরে রাখবেন? ছুড়াইলাম, এবার দেন দেন, বেশি দরকার দরকার নাই। এই মাঠ থেকে বলেন পাঁচ হাজার দশ হাজার, বেশি লাগবে না। দেন দেন, আজকের পরে কেউ আপনি টাকা লয়ে ঘুরবেন না, অন্য পাইতেন না, তাড়াতাড়ি দিয়ে দেন। পাঁচ হাজার দশ হাজার বলেন না ইনশাল্লাহ। দুই হাজার হলে দেন, সমস্যা নাই। এক হাজার হলে দেন। রিফাত মোল্লা দুই হাজার, মারহাবা কন। এই ময়দান থেকে, এই ময়দান থেকে দশজন লোক দাঁড়ায় বলেন না দুই হাজার করে দিবেন। মুক্তার প্রবাসী দুই হাজার, প্রবাসী দুই হাজার কেমনে? ও কি কোন দেশে থাকে? সৌদি থাকে। পাঁচ কম না, কই ফোন লাগান। মুক্তার ভাই দিবেন দুই, আশা করি আরো দুই আরো তিন দিব ইনশাআল্লাহ, পাঁচ হয়ে যাবে। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, কামারও যা বরকত দান করো, প্রবাস জীবনকে সুখময় বরকত।